tamluk এর দিকে, সেখানে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। দাবিহীন দেহ সৎকারে বাধা এবং তাই নিয়েই শুরু হয় উত্তেজনা। রাতে উত্তেজনা ছড়ালো তমলুকে, যেখানে tamluk হাসপাতালে জমে রয়েছে দাবিহীন দেহ এবং সেই দাবিহীন দেহ সৎকার করতে গেলে হাসপাতালের তরফ থেকে পুলিশকে বাধা দেওয়া হয় এবং এই নিয়েই শুরু হয় উত্তেজনা। উত্তেজনা ছড়ালো তমলুকে। রাতের ছবি দেখছেন আপনারা, তমলুকের রাতের ছবি, যেখানে রাতে উত্তেজনা ছড়ায়, পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। প্রতিনিধি সুজিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, তোমার থেকে একটু জানতে চাইবো স্থানীয়দের ঠিক কি নিয়ে বিক্ষোভ আর দেহ কি সৎকার করা গেছে?
করোনা পরিস্থিতির পর থেকেই tamluk মেডিকেল কলেজ বা tamluk জেলা হাসপাতালে যে মর্গ রয়েছে সেখানকার বলা যায় মর্গে দাবি নেই এমন মৃতদেহ জমতে থাকে এবং জমতে জমতে বিরাট অংশ জুড়েই এই মর্গের মৃতদেহ কিন্তু থাকার ফলে সেটা দেখা যায় একেবারে স্তূপাকৃতি চেহারা নেই এবং তার ফলে সমস্যা হচ্ছিল এবং সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হয় জেলা প্রশাসন থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে রূপনারায়ণের পাড়ে গর্ত করে সেগুলিকে কিনে একরকম সৎকার করা হবে বা সেগুলি মাটির নিচে পুঁতে দেওয়া হবে। কিন্তু যখনই এগুলি গর্ত খোলা হলো তারপরে কিন্তু মানুষ জানতে পারলেন। তারপর থেকে সন্ধ্যের পর থেকে ভীষণ রকম বিক্ষোভ শুরু হয় এবং সেখানেই রীতিমতো মানুষজন বাধা দেন, পুলিশ যায়, পুলিশ বোঝাতে থাকলেও দেখা যায় প্রায় রাতভর এই বিক্ষোভ চলে এবং রীতিমতো বিক্ষোভের যে রেশ সেটা কিন্তু চলতেই থাকে।
হ্যাঁ,
মানুষজনের বক্তব্য এভাবে পচা গলা দেহ পোতা যাবে না, কিন্তু প্রশাসনও জানায় যে এটা সৎকার প্রয়োজন। শেষমেশ অনেক রকম বুঝিয়ে এবং এলাকা থেকে একটু দূরে সরিয়ে গিয়ে এটা কিন্তু সৎকারের কাজ সম্পন্ন করা হয়। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণ।
বেশ বেশ, অর্থাৎ সৎকারের কাজ সম্পূর্ণ হয়েছে, দাবিহীন দেহ সৎকারে বাধা, যে ছবি আমরা দেখলাম, পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা এবং এই ঘটনায় কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে।
বিরোধীদের সম্পূর্ণ ভুল ধারণা, সবসময় কিছু না কিছু একটা জুড়িয়ে দেন, জুড়িয়ে বলতে থাকেন। যদি তাই হতো তাহলে আমি স্পটে এসে আমি সবার কাছে এটা বলতাম না যে এটা আমি জানি না। পুলিশ প্রশাসনকেও আমি বলেছি, আমি যদি জানতাম তাহলে নিশ্চয়ই আমি সত্য কথাটাই বলতাম। ওনাদের মতো তো মিথ্যা কথা আমি বলি না। আর ওনারা সবসময় মিথ্যের ভাণ্ডারে বসে থাকে।
মিথ্যা রটাচ্ছে, মিথ্যা।
তিনখানা বড় বড় গর্ত খোঁড়া হয়েছে। কর্তৃপক্ষ যারা ছিলেন তারা বলছে এখানে নাকি ফিস্ট হবে, কিন্তু সন্ধ্যাবেলায় দেখা গেছে অ্যাম্বুলেন্স সহ কিছু লোকজন এখানে এসে উপস্থিত হয়েছেন। যত বেওয়ারিশ লাশ গত 3 থেকে 4 বছরে ধরে সেই বেওয়ারিশ লাশ এখানে নাকি দাহ করা হবে। এটা কখনোই সম্ভব নয়। সব থেকে বড় কথা আশ্চর্য ব্যাপার, নাকি এখানকার কাউন্সিলর উনি নাকি জানেন না। পুলিশ বলছেন ওনারা নাকি এখানকার কাউন্সিলর জানেন, এসডিও সাহেব জানেন।